ডায়মন্ড হারবার জেলা পুলিশের অন্তর্গত 14টি থানার পুলিশ কর্মীরা মিলে ৪৫টি বাইক ও ২৫৫টি মোবাইল ফোন উদ্ধার করে তুলে দিল মালিকদের হাতে। বাইক ও মোবাইল পেয়ে খুশি মালিকেরা। দক্ষিণ 24 পরগনার পৈলান ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার অফিস থেকে পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি মঙ্গলবার দুপুরে প্রাপ্ত মালিকদের হাতে ফোন ও বাইক তুলে দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রজেক্ট প্রাপ্তি। এই প্রাপ্তি অনুষ্ঠানের মাধ্যমে ডায়মন্ড হারবার জেলা পুলিশ 255টি দামি মোবাইল, 45টা মোটরসাইকেল জেলা পুলিশের 14টি থানার এলাকায় বিভিন্ন জায়গা থেকে চুরি হয়ে গিয়েছিল। সেই সকল মোবাইল ও মোটরসাইকেলগুলি আজ প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে মোবাইল ও মোটরসাইকেলগুলি পেয়ে খুশি প্রাপকেরা।
না, আমরা পাবো না সেরকম আশা করেছিলাম।
তারপর
তো আমরা এসে ওখানে প্রচণ্ড খোঁজাখুঁজি করার পরে এসে বিষ্ণুপুর থানা থেকে জানালাম। ওখান থেকে ওই স্যার আছে, মিশ্রবাবু আছে, ও উনি সঙ্গে ফোর্স পাঠিয়ে দিল, দিয়ে সিসি ক্যামেরা ফুটেজ ইয়ে করে ফুটেজের ইয়ে করে বললো গাড়ি পাওয়া যাবে, তো ডায়েরি করে দাও। ডায়েরি করলাম। ডায়েরি করার পর থেকে আমরা এই 4 মাস পরে গাড়িটা পেলাম। এই জন্য আমরা বিষ্ণুপুর থানা পুলিশকে এবং সমস্ত পুলিশ ফোর্সকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এটা আপনাকে পুলিশ মোবাইল ফেরত দিল?
হ্যাঁ,
মোবাইলটা কি হারিয়ে গেছিল না চুরি?
হারিয়ে গিয়েছিল।
আচ্ছা, তারপর?
আর এই 5 মাস পর আমাদের ফোন করে জানানো হয়েছে কালকে যে আপনাদের ফোনটা পাওয়া গেছে। আমরা এই নিতে এসেছিলাম, আমাদের ফোন পাওয়া গেছে।
তো আপনি কি ভেবেছিলেন মোবাইল ফেরত পাবেন?
না না, আমি আশাটা পুরো ছেড়েই দিয়েছিলাম যে মোবাইলটা পাওয়া যাবে, তবে আজকে মোবাইলটা পাওয়া গেছে।
তো মোবাইলটা ফেরত পেয়ে কতটা খুশি?
হ্যাঁ, খুবই খুশি। ধন্যবাদ বলবো যে আমাকে মোবাইলটা খুঁজিয়ে দিয়েছেন, তার জন্য ওনাদের অনেককে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে মোবাইলটা ফিরিয়ে দেওয়া।
Bureau report, NBTV.